তোমরা কি জানো কিশমিশ, ব্লুবেরি, রেডবেরি, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি কীভাবে পরিষ্কার করতে হয়? নাম্বার ওয়ান, স্ট্রবেরি পরিষ্কার করার একটা সহজ উপায় বলি। জলের মধ্যে লবণ দিয়ে স্ট্রবেরিগুলোকে দশ মিনিট ভিজিয়ে রাখো, দেখবে ছোট ছোট পোকা স্ট্রবেরি থেকে বেরিয়ে যাবে, ময়লা পরিষ্কার হয়ে যাবে। নাম্বার টু, জলের মধ্যে রেডবেরি দিয়ে দুই চামচ লবণ, এক চামচ বেকিং সোডা দিয়ে ভিজিয়ে রাখো দশ মিনিটের জন্য। দেখবে জলের মধ্যে ছোট ছোট পোকা ভাসছে। নাম্বার থ্রি, কিশমিশকে পরিষ্কার করবার জন্য কিছুটা ওয়ার্ম ওয়াটার নিয়ে তার মধ্যে বেকিং সোডা দিয়ে ভালো করে নেড়ে নাও। তারপর খানিকক্ষণ বাদে কিশমিশগুলোকে ভালো করে ভালো জলে পরিষ্কার করে ধুয়ে নাও, তারপর শুকিয়ে নাও। এর ফলে নোংরা বাইরে বেরিয়ে যাবে এবং টেস্টেরও কোনো রকম পরিবর্তন হবে না। নাম্বার ফোর, ব্ল্যাকবেরিকে সর্বপ্রথম নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নাও। তারপর একটা পাত্রে দুই চামচ লবণ দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখো। তারপর পরিষ্কার করে ভালো জলে ধুয়ে নাও। নাম্বার ফাইভ, ব্লুবেরিকে একটা পাত্রে জল ও দু চামচ লবণ দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখো। মনে রাখবে ফলের ওপরের সাদা লেয়ারটা যেন নষ্ট না হয়। নষ্ট হয়ে গেলে ব্লুবেরির গুণাগুণ নষ্ট হয়ে যায়। এই সাদা লেয়ারটাই ফলের চেয়েও বেশি গুণাগুণ থাকে।